নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ থেকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে অশনি সংকেত, রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। অক্টোবর মাসের 4 তারিখ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরের পাঁচটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে সমুদ্র উত্তাল থাকবে, বইতে পারে ঘন্টায় 40 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস। এই সময়ের মধ্যে মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। বৃহস্পতিবার অক্টোবর মাসে 2 তারিখ 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো আজকে আমরা সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত আজ প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি আরামবাগ, চন্দননগর, এদিকে দেখছি আমরা শান্তিপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে কিশোরগঞ্জ, পাশাপাশি কোতুলপুর থেকে শুরু করে এদিকে গুসকরা, কাটুয়া, পাশাপাশি বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, এই জায়গাগুলিতে সকালের দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উপর দিকে যদি দেখি, এদিকে বোলপুর থেকে শুরু করে সিউড়ি, বেলডাঙ্গা, চিত্তরঞ্জন, আসানসোল, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাগুলিতে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে আমারপাড়া, পাশাপাশি দমকা, ধুলিয়ান, নবাবগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে মূলত আজ থেকে, আজ বৃহস্পতিবার বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরের আজকে কিন্তু পাঁচটি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা দেখে নিচ্ছি এদিকে দিনাজপুর থেকে শুরু করে সোদপুর, পাশাপাশি রংপুর থেকে শুরু করে এদিকে জলঢাকা, লালমনিরহাট, পাশাপাশি দিনহাট, এদিকে দেবীগঞ্জ, বোদা, ইসলামপুর এই জায়গাগুলিতে কিন্তু সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত সকালের দিকে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। তো এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পাশাপাশি কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি, এদিকে কলাপাড়া, সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে। এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে লালমোহন, পাশাপাশি শ্যামনগর, সাতক্ষীরা এবং যশোর, লোহাগড়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা 12টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো 12টার দিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি বালাসর, হলদিয়া, খড়গপুর, পাশাপাশি দীঘা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বেলা 12টার দিকে। দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে ধানবাদ থেকে শুরু করে জামশেদপুর, রাঁচি, মেদিনীপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে পুরুলিয়া থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি যদি দেখি আমরা দমকা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বেলা 12টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন আছে। উত্তরবঙ্গে মূলত 12টার দিকে বেশ কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে তোরা থেকে শুরু করে শিলং, গুয়াহাটি, গোপালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৃহস্পতিবার বেলা 12টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব, এদিকে দেখছি ধানবাদ, সরি, এদিকে দার্জিলিং, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোপালপাড়া, সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব 12টার দিকে বাংলাদেশে কোথায় কেমন পরিস্থিতি আছে। তো বাংলাদেশে গোটা বাংলাদেশ জুড়ে প্রায় প্রত্যেকটা জায়গাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করছি। এদিকে শিলং থেকে শুরু করে সিলেট, পাশাপাশি শিলচর, ইম্ফল, হুমলিন, আইজল থেকে শুরু করে চিকা, কালাই, পাশাপাশি ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার বেলা 12টার দিকে। তো দর্শক, এরপরে আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম, সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে। ফটিকছড়ি উপজেলা, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চাকুরিয়া থেকে শুরু করে এদিকে টেকনাফ, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বিকেল 4টে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি বালাসর, জামশেদপুর, রাউরকেল্লা, পাশাপাশি সম্বলপুর এবং যদি নিচের দিকে আমরা দেখি দীঘা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিকেল 4টে নাগাদ। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে রাঁচি থেকে শুরু করে পাশাপাশি এদিকে চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, ভালদা, জামশেদপুর, এদিকে কলকাতা, চন্দননগর, পাশাপাশি আরামবাগ, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি, পাশাপাশি ধানবাদ থেকে শুরু করে এদিকে আমারপাড়া, চিত্তরঞ্জন, আসানসোল, পাশাপাশি যদি আমরা দেখি সিউড়ি, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে রামপুরহাট থেকে শুরু করে পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু বিকেলের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে? উত্তরবঙ্গে বিকেলের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। দিনাজপুর থেকে শুরু করে এদিকে সোদপুর, রংপুর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাট এবং দিনহাটা, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগঞ্জ, ইসলামপুর, পাশাপাশি পঞ্চগড়, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, এদিকে শ্রীরামপুর থেকে শুরু করে পাশাপাশি এদিকে ধূপগুড়ি, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব আগামী শুক্রবার আগামী শুক্রবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো অক্টোবর মাসের শুক্রবারে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে বৃষ্টিপাতের কেমন সম্ভাবনা আছে। তো মূলত বাংলাদেশে যদি আমরা দেখি সকাল 7টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে প্রায় সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার সকাল 7টার দিকে। এদিকে বরিশাল থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি ফিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু শুক্রবার সকাল 7টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা থেকে শুরু করে আগরতলা, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ, পাশাপাশি ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশে শুক্রবার সকাল 7টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব উপর দিকে যদি একটু দেখি, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু শুক্রবার সকাল 7টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত বাংলাদেশে প্রায় সব জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শুক্রবার সকাল 7টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে শুক্রবার সকাল 7টার দিকে। বেশ কিছু জায়গায় কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে কলকাতা, আরামবাগ, পাশাপাশি হলদিয়া, এই জায়গাগুলোতে কিন্তু সকাল 7টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি চাকুলিয়া, পাশাপাশি এদিকে দেখছি ভালদা, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে জলেশ্বর থেকে শুরু করে বালাসর, গঙ্গাসাগর, পাশাপাশি যদি আমরা দেখি চাকুলিয়া, সেখানেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার সকাল 7টার দিকে। এবং দর্শক, যদি উপর দিকে আমরা দেখি, এদিকে মুড়ি থেকে শুরু করে পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর থেকে শুরু করে সিউড়ি, ধানবাদ, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শুক্রবার সকাল 7টার দিকে। এবং পাশাপাশি নলহাটি থেকে শুরু করে দমকা, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, রামপুরহাট এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শুক্রবার সকাল 7টার দিকে। এবং দর্শক, যদি আমরা উপর দিকে দেখি, উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত শুক্রবারে বেশ কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি রংপুর, এদিকে সোদপুর থেকে শুরু করে পাশাপাশি লালমনিরহাট, সেখানেও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে। এদিকে জলঢাকা থেকে শুরু করে দিনহাটা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগঞ্জ, ইসলামপুর জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আলিপুরদুয়ার থেকে শুরু করে শ্রীরামপুর, কুচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে নকশালবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু হালকা হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শুক্রবার সকাল 7টার দিকে। এবং দর্শক, আমরা যদি বিকেলের দিকে লক্ষ্য করি, আমরা বিকেল 4টে নাগাদ দেখে নিচ্ছি শুক্রবারে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মূলত শুক্রবার বিকেল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পঞ্চগড় থেকে শুরু করে বোদা, ইসলামপুর, দেবীগঞ্জ, জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, পাশাপাশি দীঘা ব্যাংক, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শুক্রবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে মূলত শুক্রবারে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে যদি দেখি বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, ধানবাদ, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত শুক্রবারে কিন্তু বিকেল 4টে নাগাদ বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। প্রায় বাংলাদেশে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার বিকেল 4টের দিকে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি ময়মনসিংহ, ঢাকা, আইজল থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলাদেশে শুক্রবার বিকেল 4টের দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন।